আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত ও শুভেচ্ছা জানিয়ে আমার আজকের ভিডিও শুরু করছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আজকে আপনাদের জন্য আমি চলে আসলাম মোস্তের মোড় সংলগ্ন মোস্তের মোড় টু কৈয়ে রোডে ঢুকে হ্যাচারি রোডের আগে আপনার একটি প্রজেক্টে, এই প্রজেক্টের ভিতরেই এখানে এই ৫ শতক জমি বিক্রয় হবে। জমিটির চারপাশে হচ্ছে গাইডওয়াল দেওয়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন দর্শক। জমির পরিমাণ হচ্ছিল ৫ শতক। জমির পরিমাণ হচ্ছে ৫ শতক। জমিটির চারপাশেই গাইডওয়াল দেওয়া আছে। আর এই জমিটির এই পাশে হচ্ছিল আপনার সেই মোস্তের মোড় টু কৈয়ে রোড। তাতে ওই নারকেল গাছের পরে হচ্ছিল মোস্তের মোড় টু কৈয়ে রোড। তার ভিতর দিয়ে এসে এই যে জমিটা, খুবই দাম কম, খুবই ভালো জমি, বসবাসযোগ্য জমি। আর এই সামনে হচ্ছিল আপনার চলাচল, জমির ভিতরে চলাচলের জন্য ১৫ ফিটের মতো রাস্তা। এই যে একজন ভদ্রলোক, তারা টিন শেড দিয়ে আপাতত বসবাস করছেন। আশেপাশে হালকা বসতি আছে। এই যে বাড়িটা দেখছেন, এই বাড়িটার সামনে হচ্ছে মূলত সেই মোস্তের মোড় টু কৈয়ে রোড। তো দর্শক, এই জমিটা যাদের পছন্দ হয় এবং দামে দরে মিলে তারা এই জমিটা দেখতে পারেন। এক দাগের জমি, সুন্দর জমি, দামও কম আছে, আপনার ৫ শতক জমি। আমি দাম এবং মালিক পক্ষের নাম্বার আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা ওইখান থেকে সংগ্রহ করবেন। আর যারা ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, এবং যারা ফেসবুক পেজে দেখছেন তারা আমাদের পেজটি লাইক দিয়ে ফলো করে সাথে থাকবেন, যাতে করে আপনারা জমি, বাড়ি, ফ্ল্যাট ও ফ্যাক্টরি বিক্রয়ের আপডেট খবর পেতে পারেন। আর আপনাদের যাদের জমি, বাড়ি, ফ্ল্যাট ও ফ্যাক্টরি বিক্রয় করতে চান অতি দ্রুত এবং সহজে, তারা আমাদের দেওয়া ভিডিওতে টেলিটক নাম্বারে যোগাযোগ করবেন। আমরা খুবই স্বল্প খরচে আমরা ভিডিও করে মার্কেটিং করে থাকি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। আর এদিকে হচ্ছে আপনার রেল লাইন, উঁচু যে ইয়াটা ওটা হচ্ছে রেল লাইন, মোংলা টু খুলনার ভিতরে যে রেল লাইনটা চলে গেছে সেই রেল লাইন। আর তার বেশ কয়েকটা প্লট পরেই এই জমিটা, সুন্দর এই জমিটা নিতে পারেন। কেউ চাইলে ইনভেস্ট করেও রাখতে পারেন, আবার কেউ যদি চান কম বাজেটের জমি চাইলে এসে বসবাসও করতে পারেন। জি, ধন্যবাদ সবাইকে।